প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইউনিয়ন ভূমি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন চারই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিশেষ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত ইউনিয়ন ভূমি অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির নিজ জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন এবং নিজ জেলাতে আর কি পরীক্ষা হবে, নিজ জেলাতে পোস্টিং হবে। তো এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কেমন ধরনের প্রশ্নপত্র হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনি কিভাবে জানতে পারবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজে আপনারা আরও যে সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন, অর্থাৎ আমাদের স্টোরির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এবং পরীক্ষার সকল বিজ্ঞপ্তিগুলো আপনারা আমাদের ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো আপনাদেরকে সম্পূর্ণ সার্কুলারগুলো দেখে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ জেলা আর কি ভূমি অফিসে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা দশটি, বেতন গেট দেখতে পাচ্ছেন বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, আর যারা দাখিল পাস করেছেন তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি এসএসসি সমমান যে কোনো পরীক্ষা আপনি দিয়ে চললে এসএসসি সমান আর কি যদি আপনার যোগ্যতা হয়ে থাকে, অর্থাৎ আপনি জেনারেল থেকেও পরীক্ষা দিতে পারবেন, মাদ্রাসা থেকেও দিতে পারেন, কারিগরি থেকেও দিতে পারেন, সমান যোগ্যতা হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো এখন যেহেতু নিজ জেলায় চাকরি, অর্থাৎ কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের জেলায় যারা এই জেলার প্রার্থী এই জেলায় আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনারা কিভাবে জানতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এখানে যে কথাগুলো বলা রয়েছে এগুলা যারা পটুয়াখালী জেলার প্রার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা অন্যান্য জেলার প্রার্থী রয়েছেন, অর্থাৎ আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে যে সকল শর্ত বলে আপনাকে অনুসরণ করতে হবে তার আগে আপনারা এগুলা জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে ভূমি মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা স্মারকের ছাড়পত্র পরিপ্রেক্ষিতে পটুয়াখালী জেলার স্থায়ী আর কি রাজস্ব প্রশাসনে, অর্থাৎ এটি একটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আওতাধীন উপজেলা ইউনিয়ন ভূমি অফিস সমূহের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে শর্ত সাপেক্ষে D C Patuakhali dot Teletalk dot com ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশি নাগরিক পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন, বিবাহের জন্য প্রতিযোগিতা হন যিনি বাংলাদেশি নাগরিক নয়, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবেন না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে বয়স সীমা দশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই নিয়োগের বিজ্ঞপ্তিতে এমন কোনো কিছু প্রকাশ করা হয়নি যা কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, অর্থাৎ যেগুলো প্রকাশ করেনি যদি কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত নেয় সেটা চূড়ান্ত বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে আর কি মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি এবং আপনার লিখিত পরীক্ষার ও মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ আপনার কাগজপত্রের মূল মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সকল প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যথাযথ কর্তৃপক্ষের স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ডাউনলোডকৃত অ্যাডমিট কার্ড। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে মুক্তিযোদ্ধা সনদ, সরকারি আধা সরকারি স্বশাসিত কর্তৃপক্ষের অনাপত্তিপত্র। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এগারো আট দু হাজার পঁচিশ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশ নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি। আর অনলাইন আবেদনপত্রে পরীক্ষার ফি আর কি যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে ছাপ্পান্ন টাকা আর কি চার্জ সহ আর কি প্রদান করতে হবে। প্রথম এস এম এস কীভাবে দেবেন সেটা দেওয়া রয়েছে, দ্বিতীয় এস এম এস কীভাবে দেবেন সেটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদের যে মোবাইল নাম্বার যে আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে আর কি প্রবেশপত্র সংক্রান্ত আর কি আপডেট এবং পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট আপনাদেরকে সেই মোবাইল ফোনের আর কি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। সেই এস এম এস এর অনুসরণ করে আপনারা আর কি পরীক্ষায় আর কি অংশগ্রহণ করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো অনেকে চিন্তা করেন এই নিয়োগের পরীক্ষাটা কেমন টাইপের হবে, অর্থাৎ এটা লিখিত এবং মৌখিক পরীক্ষা হয়ে থাকে এমসিকিউ টাইপের। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা ফেসবুক পেজে প্রথমবার ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।